গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজ একটা নতুন ব্লগ। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি কিন্তু বন্ধুরা খুব ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আর সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। আর আজকে যেহেতু মানে তোমার দাদাভাইয়ের ছুটি, সেজন্য অনেক কাছাকাছি হলো, ছেলে তোমার দাদাভাইয়ের সবার আমার দিয়ে অনেক কাছাকাছি করলাম, যে স্নান পুজো সব হয়ে গেছে। আর এখন চা খাবো। আর তোমার দাদাভাই গেছে বাজারে, তো দেখি ও বাজার থেকে কি নিয়ে আসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে বিস্কুট নিয়ে নিয়েছি আর চা। আর দেখো তোমার দাদাভাই একটা কাছে নিয়ে একটা চিড়ে ভাজা নিয়ে এসছে। এই চিড়েটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে, তেল ছাড়া এমনি শুকনো খোলায় ভাজা, খুবই সুন্দর। আর এই দেখো পাস্তা নিয়ে এসছে তোমার দাদাভাই, বোঝা যাচ্ছে পাস্তা। তো এই পাস্তাটা এখন রান্না করবো সকালে, টিফিন কিছু তো করতে হবে সকালে, তো এটা এখন টিফিন করবো। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে জামাই ষষ্ঠী। তো বুঝতেই পারছো কতটা স্পেশাল, কতটা একটা ইম্পর্টেন্ট দিন আজকে। তো আজকে যাওয়া হচ্ছে না বাবার বাড়ি, প্রতিবার যাই, এবার আর বাবার বাড়ি যাচ্ছি না। তার কারণ হচ্ছে কিছুদিন আগে আমার শ্বশুরমশাই মারা গেছে, তোমরা সকলেই জানো। তো সেজন্য আমাদের কিছু হবে না, নিয়মকানুন এমনি এমনি আমাদের কোনো নিয়মকানুন নেই জামাই ষষ্ঠীতে, শুধু জামাইটা গিয়ে খাওয়া শ্বশুরবাড়িতে, তবুও সেটাও হবে না। সেজন্য এমনি মনটাও ধরো খারাপ, যেহেতু শ্বশুরমশাই নাই, তো সেই জন্য ভাবছি এবার যাবো না, এবার যাওয়াটা বন্ধ রাখছি। ভবিষ্যৎ আগামী বছর যদি মানে ভালো থাকি, সুস্থ থাকি, তো আগামী বছর যাবো। তো ওই জন্য আজকে দিনটা যতটা স্পেশাল ততটাই আবার আজকে মনটা খারাপ, যেহেতু আজকে একটা স্পেশাল দিন, তাও মানে সেটাকে সেলিব্রেট করতে পারছি না। তো যাই হোক, কী হবে, তো কিছু করার নেই, আজকে বাড়িতেই আজকে দিনটা সেলিব্রেট করবো। তো তার জন্য সকালবেলায় একটু পাস্তা রান্না করছি। আর তোমার দাদাভাই দেখি বাজার থেকে কী নিয়ে আসছে, আজকে দেখি একটু ইচ্ছা আছে একটু পোলাও করার, তো দেখা যাক কতটা কী করতে পারি। যেটাই করি না কেন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেহেতু সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সঙ্গে থাকো। আর কে কে আজকে দিনটা খুব আনন্দ করছো, এনজয় করছো, অবশ্যই কমেন্টে জানিও। আমার তো হচ্ছে না। তো এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরে। তোমার দাদাভাই আসুক বাজার থেকে। আর আমি টিফিনটা রান্না করি সকালে, ডিম দিয়ে রান্না করবো পাস্তাটা, তো তা সেটা যখন খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই একটা বিস্কুটের কোটো নিয়ে এসেছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই বিস্কুটটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। দেখেছো কতগুলো বিস্কুট দেখা যাচ্ছে, এক ভর্তি ছিল বিস্কুটগুলো। আর দেখো এরকম, আর সাইডে একটু এরকম তিল লাগানো। তো সত্যি চায়ের সঙ্গে খেতে কিন্তু একদম অনবদ্য লাগে। তো একটা খাই এখন আমি, আমি এগুলো দিয়ে খাবো, এইগুলো ছোটোগুলো। আর এই চিড়ে ভাজাটাও বললাম না, চায়ের সঙ্গে খুব ভালো লাগে খেতে। হুম
এবার দেখো বন্ধুরা, সকালে জলখাবার খেতে বসেছি। তোমাদেরকে আগেই বললাম পাস্তা করবো। তো তোমার দাদাভাই ফোন করেছিল, বহরমপুরে গেছে, মাংস আনার জন্য আর ও একটু নিজস্ব কাজের জন্য। তো সেই জন্য ও ফোন করে বলছে যে ডালপুরি নিয়ে আসছে, সেই জন্য আর পাস্তাটা রান্না করলাম না। তোমার দাদাভাই বাড়ি চলে এসছে ডালপুরি নিয়ে। আর এই ডালপুরিটা নিয়ে এসছে কোন জায়গাটা বন্ধুরা বলো তো? এর আগেও তোমাদের আমার চ্যানেলে ভিডিওতে আছে। এটা হচ্ছে তোমার নন্দনের কাছে কেন কলেজ গঙ্গার ধার। তো ওদিক থেকে মানে মোহনের দিকে চলে আসতে হবে, একদম রাস্তার উপরেই ফুটপাতেই দোকানটা। তো অসাধারণ করে কিন্তু খেতে, মানে হেভি টেস্টি হয়। আমরা অনেকবার খেয়েছি, তার জন্য দেখো তোমার দাদাভাই ওখানে সময় সুযোগ পেলে বা সময় পেলে ওখান থেকে প্রায় এটা নিয়ে আসে। তো সকালের টিফিনটা আমরা এরমভাবে করছি, তারপরে দুপুরে কী রান্না করছি অবশ্যই শেয়ার করব। আর খেতে কিন্তু বন্ধুরা মানে কি বলবো, মানে একদম অসম হেভি লাগে খেতে। আমার ছেলে বলো, তোমার দাদাভাই তো দীর্ঘদিন থেকে খায়, ও খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তো তোমরা এর আগে ভিডিওতে বলেছিলাম এখানে খেয়েছো কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা খেয়েছো তারা তো অবশ্যই জানবে এটা কেমন, আর আলাদা করে বলার কিছু মানে অপেক্ষা রাখে না। তো যাই হোক, সকালের টিফিনটা তো সেরে নিচ্ছি, আর তারপরে মাংস এনেছে, মাংসটা ধুয়ে নেব, যে রান্না করব।
তো বন্ধুরা তোমার দাদা ভাই চলে এসছে বাজার করে, আর বাজার করে নিয়ে এসছে আজকে চিকেন। তো তাই এখন রান্না করব। আর এই দেখো চাল ভিজিয়ে রেখেছি, একটু বাসন্তী পোলাও করব, তার জন্য যে কাজু কিশমিশ নিয়েছি আর একটু ঘি দেবো। আর মাংসটা তো তোমার দাদাভাইকে দিয়ে আজকে করাবো সুন্দর টেস্টি করে। তো তার জন্য তোমার দাদাভাই রান্নাও শুরু করে দিয়েছে, মশলা করা, মাংস ধোয়া সব কিছু হয়ে গেছে। যখন রান্না বান্না চলছে তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম দুপুরের খাওয়ায়। আর গরম কিন্তু খুব পড়েছে, জামাই ষষ্ঠীর গরম, কাঁঠাল পাকা গরম। আমাদের এখানে আজকে খুব গরম, মেঘ মেঘ করছে, জানি না বৃষ্টি হবে কিনা বিকালে, তো দেখা যাক কি হয়।
তো বন্ধুরা দেখো মাংসটা হয়ে গেছে। তোমার দাদাভাই আজকে মাংসটা রান্না করলো বেশ একদম কষা কষা লাল লাল ঝাল ঝাল করে। তো তোমার দাদাভাইকে রান্না করতে বললাম যে ও তোমার দাদাভাই খুব সুন্দর রান্না করে, তো সেই জন্য দেখো ও চিকেন কষাটা করেছে, আর আমি ওদিকে করে নেবো পোলাওটা। আজকে একদম মানে খুবই সিম্পল রেসিপি, বেশি কিছু করব না। গরম মানে খুবই গরম পড়েছে বুঝতেই পারছো, তো সেই জন্য রাত্রে আবার দেখা যাক অন্য কিছু করব। আর এখন শুধু দুপুরবেলা এই যা মানে একদম সিম্পল পোলাও আর চিকেন কষা। তো দেখো পোলাওটা আমি অনেকক্ষণ আগে প্রায় এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে তোমার ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে আবার এখন ভাজছি। ভেজে দেখো কাজু কিশমিশও ভেজা হয়ে গেছে, আর চিকেনটা তো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি রেস্টটা এখন তোমার দাদাভাই যেহেতু করেছে। আর দেখো জল গরম করে নিয়েছি, সমস্ত রেডি করে নিয়েছি আমি। এবার তোমার পোলাও তো ভাজা হয়ে গেছে, চালটা একদম ভাজা ভাজা হয়ে গেলে গরম জলটা দিয়ে দেবো।
তো বন্ধুরা দুপুরে রান্না বান্না রেডি। দেখো আজকে কী করেছি, একদম সিম্পল রান্না, বেশি কিছু করিনি আজকে। তো এই দেখো বাসন্তী পোলাও একদম রেডি, আর তার সঙ্গে করে নিয়েছি এই যে চিকেন। তোমার দাদাভাই চিকেনটা করেছে আর আমি পোলাওটা করেছি। তো এটাই আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করি করি, সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন হয়েছে পোলাওটা বলবো।
এবার দেখো বন্ধুরা রান্না বান্না তো রেডি, তো দেখো খাবার খেতে বসেছি। তোমার দাদা ভাইকে ছেলেকে প্রতিদিনের মতন দিয়ে দিয়েছি, তারপরে দেখো আমিও নিয়ে নিয়েছি। আর সত্যি পোলাওটা একদম ঝরঝরে খুব সুন্দর হয়েছে। প্রথম দিন ভেবেছিলাম একটু মানে উল্টো পাল্টা হয়তো একটু নরম হয়ে যাবে বা কিছু হবে, তো কিন্তু না, একদম ঠিকঠাক হয়েছে পোলাওটা। তো সত্যি যেন খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। আসলে কি বলতো, একটা জিনিস করলে ভালো হলে মানে সত্যি মনটাও আনন্দ লাগে, ভালো লাগে। তো দেখো আমি একটু রসুন দিয়ে দিয়েছিলাম, তোমার দাদাভাই একটার জন্য একটা, আমার জন্য একটা, তো তাই দিয়ে রসুনটাও খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো ওরাও খেতে বসেছে, আমিও খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকে তো ষষ্ঠীতে যেতে পারলাম না, তার জন্য মনটা খারাপ, কিন্তু বাড়িতে মানে ষষ্ঠীটা এইভাবেই পালন করছি খুব সিম্পলভাবে। আর বললাম গরম পড়েছে ওই জন্য বেশি কিছু করিনি। তো ছেলেও খেয়ে খুব সুন্দর, মানে ছেলের মানে খুব ভালো লাগেছে খেয়ে, ও যেন বলছে মা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো যাই হোক আজকের ভিডিওটা তো এরকমই, তোমাদের অবশ্যই তোমরা জানিও কেমন হলো আজকের ভিডিওটা। আর বন্ধুরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব কিন্তু করছো না। আর দেখো ছেলে এত সুন্দর খেয়েছে, ছেলের পাতা একদম পরিষ্কার।
বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া বসে পড়েছি, রাত্রে কিছু খাবো না, দুপুরবেলা খেয়ে তারপরে আম খেয়েছি, অম্বল হয়ে গেছে খুব আজকে, তো ওই জন্য সারাক্ষণ শুয়েছিলাম, ভিডিও আর কিছু করা হয়নি দুপুরে খাওয়ার পরে। আর এখন দেখো রাত্রে অনেকটা পোলাও করেছিলাম, পোলাও অনেকটাই রয়েছে দেখো। আর আজকে কিন্তু বন্ধুরা পোলাওটা বেশ ঝরঝরে হয়েছিল, এটা আমার খুব ভালো লেগেছে। তো ছেলে এখন খাবে। আর দেখো মাংস আছে অল্প একটু, এইটুকু মাংস দিয়ে ছেলে এখন খেয়ে নিবে। আর তোমার দাদাভাইও কিছু খাবে না, আমিও কিছু খাবো না। তো যাই হোক আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কে কে কেমন এনজয় করলে জামাই ষষ্ঠীতে সেটাও কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী কোনো অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আর বন্ধুরা প্রত্যেকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব কিন্তু আমার বাড়ছে না। তো যাই হোক আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো প্রত্যেককে গুড নাইট।